আলহামদুলিল্লাহ। আসলেই যখন শুনতে পাই যে সাইপ্রাসের ভিসা পাচ্ছে এবং কি ফ্লাইট হচ্ছে, তখন আমার নিজের অনেকটাই ভালো লাগে। এই ফিলিংসটা আমার বেশ কিছুদিন আগে হয়েছিল যখন আমি মালয়েশিয়া থাকাকালীন সাইপ্রাসের ওয়ার্ক পারমিট পেয়েছিলাম। তো যাই হোক, আজকে সকালে যে ভিডিওটি আমি পাবলিশ করেছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে অনেকজন ভাই কমেন্টস করেছে তারা ভিসা পেয়েছে এবং কি গত দুদিন আগে ফ্লাইট হচ্ছে, আর সামনে সম্ভবত আট তারিখ আঠারো তারিখে ছয়জনের ফ্লাইট আছে। আজকে এই ভিডিওটা পাবলিশ করার পর থেকে কমসে কম বিশটা ভাইয়ে কমেন্টস করেছে, ভাইয়া ভিসা পেয়েছি। এক ভাইয়া বলেছে, ভাই আমার ভিসা বাইশ তারিখে বের হওয়ার কথা কিংবা বাইশ তারিখে আমার সিরিয়াল পড়ার কথা। আরেক ভাই বলেছে, ভাইয়া ভিসার সাথে বারোশো ইউরো দালালে চেয়েছে। এখন এই জিনিসটা আমি ভালো করে বুঝলাম না। সাধারণত সাইপ্রাসে আসার পর এই ইউরোটা দেয়া হয়, কারণ আমি যখন আসছিলাম তখন পাঁচশো ইউরো আমার কাছ থেকে নিয়েছিল, আমাকে যে কন্ট্রাক্টারে এনেছে, অর্থাৎ বলা চলে যে কোম্পানি এনেছে, সে আমার কাছ থেকে পাঁচশো ইউরো নিয়েছিল। কিন্তু ওই ভাইয়ের কাছে বারোশো ইউরো নিয়েছে। আমি জানি না এটা কিভাবে নিচ্ছে এবং কি এটার প্রকৃত অফিসিয়াল কোনো আপডেট আছে কিনা, এটা আমার ভালো করে যাচাই বাছাই করে দেখতে হবে। তবে আমি বলবো যারা বিশ্বাস করেন না এবং কি খুব কনফিউশনে আসছিলেন, ভয়ে আসছিলেন যে আসলে কি সাইপ্রাসের ভিসা খুলেছে কিনা, আমার মনে হয় আজকে সকালে যে ভিডিওগুলো পাবলিশ করেছি একটা ভিডিও, সেই ভিডিওতে যদি আপনি দেখেন তাহলে আপনার চোখ একদমই খুলে যাবে এবং কি আপনি বুঝতে পারবেন যে আসলে সাইপ্রাসে ওয়ার্কার ভিসা দিচ্ছে, ওয়ার্ক ভিসা দিচ্ছে। সেক্ষেত্রে যারাই অ্যাপ্লাই করেছেন, তো সবচাইতে বড় কথা অনেকেই বলতেছেন যে দুই হাজার পঁচিশ সালে ভিসা অ্যাপ্লাই করার পর কেউ পেয়েছে কিনা। আমার কমেন্টসে দেখবেন আজকে সকালের ভিডিওটা, সেখানে এক ভাই বলেছে, ভাইয়া জানুয়ারির সাত তারিখে আমি দালালের কাছে জমা দিয়েছিলাম, অর্থাৎ তিনি পাসপোর্ট জমা দিয়েছিল কিংবা ফটোকপি জমা দিয়েছিল জানুয়ারির সাত তারিখে, অথচ ওনার ভিসাটা হয়ে গেছে, ওনার ফ্লাইটও খুব দ্রুতই দেবে এবং কি টিকিটও কিনবে, এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। উনি বলছে যে বিশে থেকে বাইশ তারিখের মধ্যে আমার ফ্লাইট দেবে। তাহলে একটাবার ভাবেন যে জানুয়ারি সাত তারিখে উনি অ্যাপ্লাই করেছে, ওনার এজেন্সি কিংবা দালাল কিংবা যে প্রবাসীর কাছে দিয়েছিল, যার কাছে দিক না কেন, তিনি কবে অ্যাপ্লাই করেছে সেটা বড় বিষয় নয়। উনি সাত তারিখে দেওয়ার পরে উনি অলরেডি এখন ভিসা হাতে পেয়ে গেছে এবং কি উনি চেক করেও আমাকে বলেছেন, ভাইয়া কিউআর কোড দিয়ে চেক করেছি, রিয়েল ভিসা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা এখনও কনফিউশনে আছেন, পাসপোর্ট জমা দিতে যাচ্ছেন না, আমি বলবো ভালো একটি এজেন্সি কিংবা ভালো একটি তুর্কি সাইপ্রাসে যারা প্রবাসী, যারা ভিসা বের করে কোম্পানির থেকে, তাদের কাছ থেকে কিন্তু অনায়াসে আপনি ভিসা সংগ্রহ করতে পারেন এবং কি ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। Thank you.